হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো এবং আমি তোমাদের আমাদের আমিও অনেক অনেক ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা একেবারে আলাদা, খেলা জয় আনন্দ আর তার সাথে কিছু নিয়ে এক বিশাল কাহিনী। বড় ভাইদের সাথে পুরো দিনটা ছিল মজা, হাসাহাসি আর উপভোগে ভরা। তো চলো আর দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করি আজকের এই স্পেশাল ব্লগ ভিডিওটা। আজকে ভিডিও টাইটেল ইন্ট্রো দেখে তো বুঝতে পারছো আজকে ভিডিওটা কী বিষয় হতে চলেছে এবং কেমন হতে চলেছে। তো আজকে ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক অনেক মজা পাবা। দিনটা শুক্রবার। ইনাউল ভাই গ্রুপে ফোন দিয়ে বলে রাইটা টাই নিয়েছি, সবাই চলে আসো, খেলা করতে যাইতে হবে। এবং আমরা কোনো কিছু না ভেবে কিন্তু মোড়ে চলে আসি এবং এসে কিন্তু আমরা কিন্তু রাইটার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি। যাইতে যাইতে কিন্তু ইনাউল ভাইকে বলছি তুমি টাই নিয়েছো কিন্তু আগে কেন বলো না? ইনাউল ভাই বলছে টাই আগে থেকে নেওয়া ছিল না, আজকে রাইটা ফোন দিছে, এজন্য কিন্তু আমরা টাইটা নিয়ে নিছি এবং খেলাতে যাইতেছি। আর আমাদের মোড় থেকে যেহেতু সিঙ্গা মোড় বেশি দূরে না, 5 মিনিট মতন লাগছে সিঙ্গা মোড়ে আসতে। আমরা কিন্তু সিঙ্গা মোড়ে এখন চলে আইছি। সিঙ্গা মোড় থেকে কাজের বাজারে আসতে কিন্তু আমাদের 20 থেকে 25 মিনিট সময় লেগে যায়, যেহেতু আমাদের ভ্যানে 11 জন আছে, এই জন্য কিন্তু সবাই বসতে পারতেছিল না। এই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, মনে করছিলাম দাঁড়ায় ভালো ভিডিও করা যাবে, এই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। কিন্তু এখানে তো দাঁড়িয়ে ভিডিও করা দূরের কথা, এখানে ভালোভাবে দাঁড়িয়ে থাকা যাইতেছিল না। আর কাজের বাজার থেকে কিন্তু 30 থেকে 40 মিনিট ভ্যানে চালানোর পরে কিন্তু আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছই, এখানে কিন্তু আমাদের লেবে যাইতে হতেছে, কারণ ব্রিজটা এত চিকন আর কি, মানে রাস্তা ছাড়া চিকন, মানে ভ্যান যাওয়ার জায়গা ছাড়া নাই, মানে যে ভ্যানে বসে থাকে এই ব্রিজে কিন্তু পা বেঁধে যাবে। এই জন্য কিন্তু সবাই কিন্তু ভ্যান থেকে লেবে কিন্তু হাঁটতে যেতেছি, ব্রিজটা পারে কিন্তু আবার ভ্যানে উঠবো। তো আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে আইসি, বলছি আমি আর দাঁড়িয়ে থাকতে পারবো না, ভ্যানে খুবই কষ্ট হতেছে। তো রসুল ভাই বলতেছে ঠিক আছে এবার আমি দাঁড়াইতেছি, তুমি বসে থাকো। এই জন্য কিন্তু আমি বসেছিলাম, রসুল ভাই কিন্তু দাঁড়িয়েছিল, এই ভ্যানে কিন্তু আর ভিডিও করা হয় নাই। ব্রিজ থেকে ভ্যানে 1 ঘন্টা আসার পরে কিন্তু রাইটা স্কুলে এখানে চলে আসি। আমরা কিন্তু জানি না কোথায় খেলা হতেছে, এই জন্য কিন্তু আমরা তাদের কাছে ফোন দিয়ে শুনি, তারা বলছে স্কুলে বেটা ইটি সোলিং আছে, এবারটা কিন্তু যাইতে হবে। কিন্তু ইটি সোলিংটা এত খারাপ যে ভ্যানে বসে থাকা যাইতেছে না, এই জন্য কিন্তু আমরা লেবে কিন্তু পায়ে হেঁটে কিন্তু খেলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিতেছি। আমরা 4-5 জন কিন্তু হেঁটে আইছি, আর তার আগে কিন্তু রাহিম বাবুরা কিন্তু ভ্যানে কিন্তু চলে আইছিল, কারণ ওরা কিন্তু ভ্যানে ছিল। 4-5 জন থাকলে কোনো সমস্যা হইতেছিল না, বেশি লোক থাকলে সমস্যা হইতেছিল, যেহেতু খারাপ রাস্তা। এই জন্য কিন্তু আমরা কিন্তু হেঁটে ভিডিও করতে আসতেছিলাম এবং গল্প করতে আসতেছিলাম। এসে দেখি এখানে কিন্তু খেলা হতেছে, এরপরে কিন্তু আমাদের খেলা এবং সে খেলা কিন্তু শেষ হয়ে গেছে, এবারে আমাদের খেলা হবে। এই জন্য কিন্তু সবাই কিন্তু রেডি হতেছে খেলা করার জন্য। ইনাল ভাই কিন্তু বলছে ভিডিও করছি, ইনাল ভাই কিন্তু তাকে আবার হাসতেছে। যেহেতু এটা টায়ার খেলা, প্রথম রাউন্ডটা এটা কিন্তু শেষ ম্যাচ, আমাদের এটা কিন্তু শেষ ম্যাচ, যেহেতু আমরা আসতে দেরি করছি এই জন্য কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু শেষে ফেলছে। এবং আমাদের প্রথম ম্যাচ কিন্তু পড়ছে রাইটারদের সাথে, মানে যেখানে খেলা করতে আসি তাদের সাথে কিন্তু আমাদের প্রথম খেলা পড়ছে। দেখা যাক আমরা জিততে পারি কি জিততে পারি না, এটাই দেখার বিষয়।
আর দেখতে দেখতে কিন্তু রায়টা বনাম বেরবাড়ি খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু রসলয় বসেছিল। আর সত্যি কথা বলতে কি এখানে একটা সমস্যা হয়ে গেছে, কারণ এখানকার গাদি খেলার নিয়ম আর আমাদের গাদি খেলার নিয়ম একটু আলাদা আছে। তো সেগুলো কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে এবং আমরা কিন্তু ভালোভাবে বুঝেও নিয়েছি। এবং এখানকার গাদি ঘরের একটা সমস্যা দেখছি আমি, আমাদের গাদি ঘরের দাগটা একটু কিন্তু কোদাল দিয়েছে, এসে কিন্তু একটু ড্রেন প্যানাল করে দেওয়া হয়। আর এখানে দেখছি সেরকম না, এখানে শুধু আসলে দাগ রেখে দিয়েছে, মানে একটু পার্থক্য আছে। যেহেতু আমাদের এরম গাদি খেলার কোনো আমাদের খেলা অভ্যেস নাই, এই জন্য কিন্তু আমাদের প্লেয়ারদের একটু সমস্যা হইতেছিল। তারপরে কিন্তু তারা ভালো খেলতেছিল। দেখা যাক শেষ পর্যন্ত আমরা জিততে পারি কি জিততে পারি নাই, আর ফার্স্ট হতে পারি কি নাই সেটা তোমাদেরকে দেখার বিষয়। যেহেতু ভিডিও ইন্টারভিউ দেখা দিচ্ছি আমরা ফার্স্ট হয়েছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা খেতে কি হয়েছে। তো ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো বললে বললে দুটো দিচ্ছে বললে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেন ভাই টাকা দিচ্ছি বললে, টাকা দিচ্ছি বললে, টাকা দি।
দিছি, 1 টাকা দিতেছি, সময় মিলে আরো দিতাম ভাইজান,
আচ্ছা ঠিক আছে।
আরো দেবো ইনশাল্লাহ।
আরে নজরে কিন্তু ভালো খেলছো নজর।
বলছে বলছে তুই অ্যাসিস্ট করে ঝুল দিছিস তো বেলার।
ও তাই। আর রাহিমবাবু কিন্তু একটা ধরতে পারছে না, মারিতে পারছে না, গাড়ি তো দূরের কথা, মানে
I love you দিলাম।
সমস্যা। এই যে আশিক ভাই, এই যে এটা ধরতে পারেনি, মারিতে পারেনি, ওটা গা দিতে পারেনি, মানে একদম বাজে। এই তো রাহিম একদম বাজে খেলে, দুই কথা।
তোমরা তো দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডটা কিন্তু ম্যাচটা রাইটা বনাম বেরবাড়ি আমরা কিন্তু জিতে গেছি। এখন কিন্তু আমরা সেমিফাইনালে উঠে গেছি। সেই ম্যাচটা জিততে পারলে কিন্তু আমরা ফাইনালে উঠে যাবো। এর জন্য আজকে শুক্রবার নামাজ পড়তে যাওয়া লাগবে। নামাজের পরে কিন্তু খেলাটা হবে। আমরা ভাবতেছি যেহেতু এত দূর থেকে আইছি, বাসায় গিয়ে নামাজ ধরা সম্ভব না, এই জন্য কিন্তু এখানে কিন্তু নামাজ পড়বো। এই জন্য আমরা কিন্তু সবাই কিন্তু পুকুরে কিন্তু গোসল করতে চলে আইছি। সবাই বলতে আমরা কিছুজন আইছি আর কিছুজন কিন্তু ওখানে আছে, যেমন খিজির, আরও 3-4 জন ওরা আছে, কারণ ওরা কিন্তু জামা কাপড় নিয়ে এসে খেলা করছে, তাই জামা কাপড় সব ময়লা মাটি আছে, ওই জন্য কিন্তু ওকে নামাজ হবে না এবং গোসল করতে পারবে না। তো আমি যেহেতু খেলা করি নাই বা ইনালবারা খেলা করছে, কিন্তু ওরা কিন্তু জামা কাপড় নিয়েছে, ওরা কিন্তু এখান থেকে গোসল করে কিন্তু নামাজ পড়তে যাবে। আর সত্যি কথা বলতে এই যে পুকুরের উপরে কিন্তু মসজিদটা আছে, কিন্তু সেই মসজিদে কিন্তু আমরা নামাজ পড়বো না, কারণ এই মসজিদে কিন্তু খাইতে দিবে না। আর ওই সাইডে কিন্তু একটা মসজিদ আছে, সেই মসজিদে কিন্তু খাইতে দিবে, ওই মসজিদে আমরা কিন্তু সবাই যাইবো। আমাদের সবাই গোসল করা শেষ, জামা কাপড় পরা শেষ, আমাদের যেমন কথা তেমনই কাজ। আমরা কিন্তু আর যেখানে খেলা হতেছিল তার পাশে কিন্তু একটা মসজিদ ছিল, আবার ওখানে কিন্তু গোসল করছি। মসজিদে নামাজ না পড়ে কিন্তু আরেকটা মসজিদে নামাজ পড়তে চলে আসি। ওই মসজিদ থেকে বেশি দূর না, 5 মিনিট মতন লাগছে মানে পায়ে হেঁটে আসতে। তো তোমরা ভাবতেছো আমরা কীভাবে জানলাম এখানে খাইতে দিবে ওইটা দিবে না। তো এখানে কিছু বড় ভাইরা ছিল, তারা বলছিল যে ভাই এখানে খাইতে দেবে না, আর একটা মসজিদ আছে ওই সাইডে, আমরা ওখানে যাবো, তোমরা চাইলে আমার কাছে যাইতে পারো। তো ওখানকার বড় ভাইরা কিন্তু আমাদেরকে নিয়ে আইছে। আর আমরা ভেবে দেখলাম যেহেতু আমাদেরকে বিকালে খেলা করতে হবে, কিছু না খেলে কিন্তু হবে না, থাকা অসম্ভব। যেহেতু আমরা সকাল 10টার দিকে আইছি, এখন তোমরা তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নামাজ পড়তে চলে আইছি। আর নামাজ শেষ হয়ে গেছে, এখন কিন্তু খিচুড়ি খাই দিতেছে, সবাই কিন্তু খাইতেছে। ইনাল ভাইকে বলতেছি ভিডিও করছি, আপনি তাকাও। ইনাল বলছে ভিডিও খাওয়ার সময় তাকালে হবে না, শুধু খাইতে হবে বলে ইনাল ভাই কিন্তু খাইতেছে এবং সবাই কিন্তু খাইতেছে, আমি কিন্তু এখানে ভিডিও করতেছি।
এখানে শুধু কিন্তু আমাদের খাইলে হবে না, এখানে আমাদের সঙ্গে যারা খেলা হতে আসছিল তাদের জন্য কিন্তু নিয়ে যাওয়া লাগবে, কারণ তারা কিন্তু আসতে পায় না, আমরা যেহেতু আইসি তো আমরা সবাই কিন্তু খাইছি এবং অল্প অল্প করে রেখে কিন্তু তাদের জন্য কিন্তু নিয়ে যেতেছি। এখন তোমরা যে পুকুরে দেখতে পাচ্ছ এই পুকুরে কিন্তু আমরা গোসল করছিলাম। আর পুকুরের উপরে কিন্তু একটা মসজিদ দেখতে পাচ্ছ, এই মসজিদে কিন্তু আমরা যাই নাই। এই মসজিদের পেছনে কিন্তু গাদিঘর কলিকার হওয়া সত্ত্বেও কিন্তু যাই নাই, কারণ এখানে কিন্তু খাইতে দেয় নাই। এখান থেকে 5 মিনিট আমরা পায়ে হেঁটে কিন্তু আরেকটা মসজিদ ছিল সেখানে কিন্তু গেছিলাম, ওখানে কিন্তু খাইতে দিছে, আমরা খাইছি এবং আমাদের সঙ্গীদের জন্য কিন্তু নিয়েছি। এইগুলা খুবই ভালো লাগছে আমার। আর এখানে দেখতে পাচ্ছি তিনজন আছে, খিজির আছে আর রাসেল আছে আর বাজিদ ভাই আছে, আর 3-4 জন নাকি ওরা কিন্তু বাজারে গেছে খাইতে। তো ভাবতেছি ওদের জন্য যেহেতু নিয়েছি ওদেরকেও জন্য রাখি, বাজারে খাইতে গেছে তাতে কি হয়েছে, ওদেরও ভাগ ওদেরও তো দেওয়া লাগবে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওরা ভাগ করতেছিল তাদের জন্য এবং এদেরকে খিজির এবং রাসেলকে কিন্তু ভাগ করে দিয়েছিল। যেহেতু এরা সকালে কিছু খেয়ে আসে না, এর জন্য কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদের মনে এখন একটাই প্রশ্ন থাকতে পারে, তোমাদের যদি খাইতে না দিত তাহলে তোমরা কি খাইতে এখন আর কি খেয়ে থাকতে? তো আমি তোমাদেরকে বলি, এখানে কিন্তু আমরা চাল নিয়ে এসেছিলাম, এখানে কিন্তু আমরা খিচুড়ি খাবার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, এই জন্য কিন্তু বাড়ি থেকে চাল টাল সব কিছু কিন্তু গুছিয়ে নিয়ে এসেছিলাম। যেহেতু মসজিদে খাইতে দিছে এই জন্য কিন্তু আমরা আর রান্না লাগা নাই, এই জন্য হিনাল ভাই চাল দেখাইতেছিল এবং আসতেছিল। সেমিফাইনাল খেলা কিন্তু 3টাতে শুরু হওয়ার কথা ছিল, 3টার সময় কিন্তু শুরু হয়েছিল। প্রথম ম্যাচ কিন্তু হয়ে গেছে রাইটা ভার্সেস রাইটা। আমি কেন রাইটা ভার্সেস রাইটা বলছি, রাইটা মোট মোট 3টা টাই নিয়েছিল, একটা আমাদের সঙ্গে কমেডি খেলে কিন্তু হেরে গেছিলো, তারপরে কিন্তু উত্তরপাড়া এবং দক্ষিণপাড়া ছিল। কিন্তু সেমিফাইনালের টিকিটে কিন্তু তাদের তাদের পড়ে যায় এবং তারা কিন্তু একটা দল হেরে যায়, একটা দল কিন্তু ফাইনালে উঠে যায়। এবং দিঘানার সঙ্গে কিন্তু আমাদের ম্যাচ পড়ছিল, দিঘানার সঙ্গে কিন্তু আমরা 3-1 গাদি ব্যবধানে কিন্তু জিতে গেছি। আমরা কিন্তু 3টা দিয়েছি, তারা কিন্তু একটা দিচ্ছে, সবাই কিন্তু আনন্দ করতেছে এবং আমরা কিন্তু ফাইনালে উঠে গেছি। এখন আবারও রাইটার সঙ্গে খেলতে হবে ফাইনালে, দেখা যাক কারা জয়লাভ করে ফাইনালে এই ম্যাচটা। আর দেখতে দেখতে কিন্তু রাইটা বনাম বেরবাড়ি খেলাটা কিন্তু শুরু হবে ফাইনাল খেলা, এর জন্য কিন্তু দুই দল কিন্তু দেবে পড়ছে আমরা দেখতে পাচ্ছি এবং আম্পায়ার কিন্তু দুই দলের প্লেয়ারে বলে দিতেছে খেলার নিয়ম। তো আগে যেহেতু বলছে এটা ফাইনাল খেলা, এই জন্য কিন্তু আবারও বলে দিতেছে। তো আমি ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, খেলা ভিডিও দেখাতে যাচ্ছি না। এবং খেলা শেষ হতে কিন্তু রাত হয়ে গেছিলো, আমরা কিন্তু জয়লাভ করছি, মানে আমরা 3টা দিচ্ছি এবং রাইটা কিন্তু একটা দিছে। তো ম্যাচটা কিন্তু ফাইনালে কিন্তু আমরা জয়লাভ করছি এবং আমরা কিন্তু জিতে গেছি, সবাই কিন্তু আনন্দ করতেছে, দেখতে পাচ্ছ। এই আটলোটায় ফার্স্ট প্রাইজ ছিল একটা রাজহাঁস এবং সেকেন্ড প্রাইজ ছিল দুইটা পাতিয়াস। আমরা কিন্তু ফার্স্ট হয়েছি এবং আমরা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছি, আমরা কিন্তু রাজহাঁস জিতে গেছি এবং সবাই কিন্তু আনন্দ করতেছে। বাইরের গ্রামে টাই খেলাতে এসে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং বাইরের মাঠে আমাদের জয়ের উল্লাস খুবই ভালো লাগতেছে আমার। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
না হলা দে, হলা দে। একটা গাড়ি দিছে 2 3 4 5 এটা দিছে। সাবাস।
ভিডিও আমার একটু পাঠিয়ে দিও।
ও রাহেব, নাচ নাচ।